করোটিকার অর্থাৎ মাথার কোন হাড্ডির সাথে পিটুইটারি গ্রন্থি সংযুক্ত থাকে? সেটা হচ্ছে স্ফেনয়েড। তো পিটুইটারি লেখা না, এটা পিটুইটারি গ্রন্থি থাকে স্ফেনয়েড, পিটুইটারি গ্রন্থি থাকে স্ফেনয়েড। আর এই স্ফেনয়েড এর আকৃতি অবশ্যই মনে রাখতে হবে, সেটা হচ্ছে ডানার মতো। এগুলা বইয়ে নাই, বইয়ে কিন্তু পাবা না, মানে এই বইয়ে নাই, অন্য বইয়ে হয়তো বা আছে। তবে আমার কলেজের ইয়ার চেঞ্জেও এগুলো প্রশ্ন আসছে বাইরের থেকে, মানে বাইরে থেকে বই ছাড়া, তো এগুলো আসে আর কি, আজেরা না। তারপরে আমরা আকৃতি শিখবো, তুলে ফেলছো আশা করি। প্যারাইটাল, প্যারাইটাল হচ্ছে চার কোনা প্লেটের মতো, প্যারাইটাল চার কোনা প্লেটের মতো, অক্সিপিটাল খোলসের মতো। এটা আমার ইয়ার চেঞ্জে আসছে, পারছিলাম অবশ্য। অক্সিপিটাল খোলসের মতো, অক্সিপিটাল খোলসের মতো, এথময়েড ছিদ্রাল প্লেটের মতো, এথময়েড ছিদ্রাল প্লেটের প্লেটের মতো। এরপরে টেম্পোরাল, টেম্পোরাল টেম্পোরালের আকৃতি নাই আমার কাছে আর কি, মানে আসে না, তবে মনে রাখতে হবে টেম্পোরালের চারটি অংশ। এরপরে ফ্রন্টাল, এখানে লিখি ফ্রন্টাল ঝিনুকের মতো। এখন তুমি আবার আমাকে জিজ্ঞেস করো না এটাকে কেন কোন হিসেবে চার কোনা প্লেটের মতো দেখতে, বিজ্ঞানীরা দেখছে এই জন্য দিছে, পরীক্ষায় আসে তুমি দিবা, এই এইগুলোর কোনো ব্যাখ্যা নাই কেন হইল আর কি। তুমি ব্যাখ্যা ব্যাখ্যা খুঁজতে গেলে আর কি বিজ্ঞানী হয়ে যাবা, হয় বিজ্ঞানী হবা না হয় পাগল হবা। তো আমাদের এখনো বিজ্ঞানী হওয়ার বয়স হয় নাই, পাগল হওয়ার বয়স হয় নাই। জাস্ট মনে রাখবা, পরীক্ষায় দিবা, শেষ। এমসিকিউ আসবে, সৃজনশীল আসবে না। তো এটা গেল।
এরপরে আমরা পড়ছিলাম একটু আগে মিস। এখন মিস অর্থাৎ কি? ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস। এই মিসের আকৃতিগুলো আমরা এখন দেখব। কালি শেষের দিকে আসলে এরকম আর কি একটু সমস্যা হয়। তো মিস মনে রাখবো ম্যালিয়াস, ম্যালিয়াস হচ্ছে হাতুড়ির মতো, ইনকাস, ইনকাস হচ্ছে নেহায়ের মতো, ঘোড়ার না নেহায়ের মতো। নেহাই একটু সার্চ দিয়ে নিও চ্যাট জি চ্যাট জিপিটিতে অথবা গুগলে, আমার এই মুহূর্তে ঠিক খেয়াল নাই নেহাইটা কি। আর একটু হাস্যকর স্টেপিস, স্টেপিস হচ্ছে ঘোড়ার জিনের পাদানির মতো, পা দানির মতো, পা দানি মধ্যে কিন্তু একটা হাইফেন আছে। অর্থাৎ মেলিয়াস হচ্ছে হাতুড়ির মতো, ইনকাস নেহাইয়ের মতো, স্টেপিস ঘোড়ার জিনের পা দানির মতো। তো ঘোড়ার জিনের পা দানি এগুলো তোমরা অনেকে চিনো, অনেকে চিনো না, তো আমিও নিজেও চিনি না। তো জাস্ট মনে রাখবা, অথবা কারো যদি আগ্রহ থাকে গুগল থেকে দেখে নেবা। এগুলো কমন জিনিস, যদিও আমি আর কি দেখার সময় পাই নাই। আগের ক্লাসটা করার পরে এটা আর কি মানে আপলোড মানে নিতেছি আর কি। এখন আমরা পড়বো হাইওয়েড অস্থি। হাইওয়েড অস্থি অস্থি গণনার বাইরে থাকে, তবে এটার একটা বৈশিষ্ট্য আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে হাইওয়েড অস্থি। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে জয়েন্টলেস, অর্থাৎ কোনো সন্ধি থাকে না। দ্বিতীয়টা একটু ডেঞ্জারাস, সেটা হচ্ছে ফাঁসি দিলে ভেঙে যায়, ফাঁসি দিলে ভেঙে যায়। এরকম অনেক সিমটমস আছে যেগুলো দেখে পোস্টমর্টেম রিপোর্ট দেওয়া হয়, মানে মানুষ কাটলে বা হাড্ডিগুলো চেক করলে বা অনেক কিছু চেক করলেই বোঝা যায় যে অ্যাকচুয়ালি মৃত্যুটা কিভাবে হয়েছে। তো ভুয়া অন্যভাবে মেরে তোমাকে যদি ফাঁসি মানে বলা হয় যে ফাঁসি নিছে, তখন এই হাইওয়েড অস্থিটা চেক করা হয়। যদি হাইওয়েড অস্থিটা ভাঙা না থাকে তার মানে তোমার তুমি ভেসে গেছো আর কি, বুঝছো? তো যখন কাউকে মারবা, সরি মারার কথা না বলি, সহিংস হয়ে যাবো আর কি। সহিংসতা আমি পছন্দ করি না।
মানে আমাকে সহিংসতা পছন্দ করে না, আমি করি আর কি। তারপরে এরপরে একটা বুঝতে হবে, সেটা হচ্ছে এন্ডোস্টিয়াম কি, এন্ডোস্টিয়ামের কাজ। এন্ডোস্টিয়াম কি আমি নিজে জানি না, জাস্ট মনে রাখো। এন্ডোস্টিয়াম এটা হচ্ছে অস্থির অভ্যন্তরে মেডুলারি গহ্বরের আবরণ তৈরি করে। তো এন্ডোস্টিয়াম এমন একটা অঙ্গ যেটা অস্থির অভ্যন্তরে মেডুলারি গহ্বরের আবরণ তৈরি করে। তো এটা মেডুলারি গহ্বর কি এগুলা নিয়ে আমি রিসার্চ করি নাই, জাস্ট এক্সট্রা ইনফো মনে রাখা, কিছু করার নেই। এরপরে উপরে লিখি, সেটা হচ্ছে ওসিফিকেশন। লেখলাম না, মুখ দিয়ে বলি, কালি যেহেতু একটু শেষ। ওসিফিকেশন মানে হচ্ছে দেহে অস্থি গঠনের প্রক্রিয়া। দেহের অস্থি গঠনের প্রক্রিয়াকে ওসিফিকেশন বলে। দেহের অস্থি গঠনের প্রক্রিয়াকে ওসিফিকেশন বলে। দেহের অস্থি গঠনের মানে গঠনের প্রক্রিয়াকে ওসিফিকেশন বলে। দেহের অস্থি গঠনের প্রক্রিয়াকে ওসিফিকেশন বলে। দেহের অস্থি গঠনের প্রক্রিয়াকে ওসিফিকেশন বলে। এই ওসিফিকেশন দুই প্রকার, মুছে ফেলছি কেন আবার, সেটা লিখে নাও। দুই প্রকার, একটা হচ্ছে ইন্ট্রামেমব্রেনাস এন্ডোকন্ড্রাল, একটা হচ্ছে ইন্ট্রামেমব্রেনাস, আর একটা হচ্ছে এন্ড্রোকন্ড্রাল। ইন্ট্রামেমব্রেনাস অর্থাৎ মেমব্রেনের ভিতরে, আর একটা হচ্ছে এন্ড্রোকন্ড্রাল কন্ড্রিনের ভিতরে। একটা উৎপন্ন হয় মেমব্রেনের ভিতরে অর্থাৎ চামড়া মানে যে কোনো ঝিল্লির ভিতরে, আর একটা হচ্ছে এন্ড্রোকন্ড্রাল মানে তরুণাস্থির ভিতরে। তো দেখো এগুলা জাস্ট আরেকটা সংজ্ঞা, সেটা হচ্ছে মায়োজেনেসিস।
মায়ো মানে কি? মায়ো মানে মাংসপেশি, আর বায়োলজিতে জেনেসিস মানে হচ্ছে কোনো প্রক্রিয়া বা কোনো কোনো কিছু উৎপন্নের প্রক্রিয়া। তার মানে মায়োজেনেসিস মানে কি? মাংসপেশি উৎপাদনের প্রক্রিয়াকে মায়োজেনেসিস বলে। সকল ক্ষেত্রে জেনেসিস মানে প্রক্রিয়া, তবে রক্তের ক্ষেত্রে পয়েসিস মানে প্রক্রিয়া। এটা একটু মাথায় রেখো। সকল ক্ষেত্রে জেনেসিস মানে প্রক্রিয়া, আর রক্তের ক্ষেত্রে পয়েসিস মানে প্রক্রিয়া। আর মায়ো বা সার্কো মানে হচ্ছে মাসেল, আমরা আগেই পড়াইছি। তো মায়োজেনেসিস পড়লাম। তো এখন আরেকটা জিনিস মনে রাখবা, সেটা হচ্ছে আমরা পড়ছিলাম A band, I band, isotropic band, I band. তো I band তৈরি করে মায়োসিন। মায়োসিন একটা প্রোটিন বা ফিলামেন্ট। তো I band তৈরি করে myosin, R A band অর্থাৎ অ্যানাইসোট্রপিক ব্যান্ড তৈরি করে অ্যাক্টিন। তো বইয়ে শুধুমাত্র I band R A band নাম উল্লেখ করা আছে, কোনটা কি তৈরি করে সেটা দেওয়া নাই। তো এটা একটা এক্সট্রা ইনফো। তারপরে আসো যেটা শিখবো, নাম লিখবো আর বৈশিষ্ট্যগুলো মুখে বলবো, যেহেতু কালি কম। সার্টোরিয়াস, সার্টোরিয়াস সার্টোরিয়াস হচ্ছে মানব দেহের সর্ববৃহৎ পেশি। মানব মানব দেহের সবচেয়ে বড় পেশি হচ্ছে সার্টোরিয়াস। মানব দেহের সবচেয়ে বড় পেশি হচ্ছে সার্টোরিয়াস। এরপরে চোখের সিলিয়ারি পেশি, সিলিয়ারি। মানব দেহের সর্বকনিষ্ঠ পেশি হচ্ছে চোখের সিলিয়ারি পেশি, অর্থাৎ মানুষের দেহের সবচেয়ে ছোট পেশি হচ্ছে চোখের সিলিয়ারি পেশি। মানুষের দেহের সবচেয়ে ছোট পেশি হচ্ছে চোখের সিলিয়ারি পেশি। মানুষের দেহের সবচেয়ে ছোট পেশি হচ্ছে চোখের সিলিয়ারি পেশি। এরপরে পড়বো নিতম্বের গ্লুটিয়াস। নিতম্বের নিতম্ব মানে হচ্ছে কোমরের দিক দিয়ে আর কি। নিতম্বের গ্লুটিয়াস মানব দেহের সবচেয়ে সবচেয়ে শক্তিশালী পেশি। মানব দেহের সবচেয়ে শক্তিশালী পেশি নিতম্বের গ্লুটিয়াস। মানব দেহের সবচেয়ে বড় পেশি ছিল সার্টোরিয়াস। মানব দেহের সবচেয়ে ছোট পেশি চোখের সিলিয়ারি পেশি, আর মানব দেহের সবচেয়ে শক্তিশালী পেশি নিতম্বের গ্লুটিয়াস।
এরপরে মানবদেহে ঐচ্ছিক জোড় পেশির সংখ্যা হচ্ছে তিনশো সাতাইশটি, আর মানবদেহে ঐচ্ছিক বিজোড় পেশি হচ্ছে দুইটি দুইটি। তো মানবদেহে ঐচ্ছিক জোড় পেশি হচ্ছে তিনশো সাতাইশটি, আর মানবদেহে ঐচ্ছিক বিজোড় পেশি হচ্ছে দুইটি। তো এরপরে আসো আমাদের ভার্সিটি অ্যাডমিশন কোয়েশ্চেন ব্যাংকে কিছু এক্সট্রা ইনফো দেওয়া আছে, মানে এক্সট্রা বলতে যেগুলো আমরা কনফিউজিং ইনফো দেওয়া আছে সেগুলো করবো। এগুলো আশা করি তুলছ নিচে ফেলে। তো প্রথমেই প্রশ্ন একটা আসছে যে পুচ্ছ দেশীয় কশেরুকার নাম কি? এটা আমরা পড়াইছি কক্সিস, কিন্তু সমস্যা এটা না, সমস্যা হইছে অপশনগুলো দিছে সবগুলাই কক্সিস, শুধুমাত্র বানানটা পরিবর্তন করে দিছে। তো এখানে আমাদের অন্য অপশনগুলা বাছাই করার কোনো উপায় নাই, আমাদের মনে রাখতে হবে কক্সিস বানান হচ্ছে এরকম C O C C O C C Y X. এই কক্সিস বানানটা আলাদা গুরুত্ব দিয়ে পড়ব, কক্সিস। এরপরে কোন এক্সট্রা ইনফো আছে? করোটির, মনে রাখবা করোটির সর্ববৃহৎ অস্থি হচ্ছে ম্যান্ডিবল। করোটির সর্ববৃহৎ অস্থি হচ্ছে ম্যান্ডিবল। আমাদের যে করোটি আছে অর্থাৎ পুরো মাথা, এই মাথার সবচেয়ে বড় অস্থিটা হচ্ছে আমাদের নিচের চোয়াল। লেখাই দিই, করোটির সর্ববৃহৎ হচ্ছে ম্যান্ডিবল। করোটির সর্ববৃহৎ অস্থি হচ্ছে ম্যান্ডিবল। এরপর ইনকাস, মধ্যকর্ণের অংশ, এগুলো আমরা পড়াইছি। গ্রেনাড গহ্বর, এগুলো আমরা পড়াইছি। এর মধ্যে আরেকটা কথা মনে রাখবা, পিনার অপর নাম হচ্ছে পিনা, এটাকে আমরা অনেক সময় কর্ণছত্র বলা হয়। তো কর্ণছত্র যা আর পিনা তাই, কর্ণছত্র বা পিনা। তো এরপরে এগুলা এগুলা সব পড়াইছি একটা। আচ্ছা, আরেকটা হচ্ছে যে পেশি সংকোচনের জন্য অত্যাবশ্যকীয় আয়ন হচ্ছে ক্যালসিয়াম আয়ন। এইটা লিখে নাও, পেশি সংকোচনের জন্য অত্যাবশ্যকীয় আয়ন হচ্ছে ক্যালসিয়াম আয়ন। পেশি সংকোচন পেশি সংকোচনের জন্য অত্যাবশ্যকীয় আয়ন ক্যালসিয়াম আয়ন।
এরপরে আর নাই, আমাদের ক্লাস শেষ। তো অনেক দীর্ঘ পড়াশোনার পরে মোট ছয়টা ক্লাসের মাধ্যমে পরিপূর্ণভাবে আমরা চলন ও অঙ্গচালনা শেষ করলাম। যদি কেউ ক্লাসটা করে থাকো অবশ্যই আমাকে জানাবা, আর পরবর্তীতে কি ক্লাস লাগবে, মানে কোন অধ্যায়ের ক্লাস লাগবে সেটাও জানাবা। আর আজকে যেগুলো দিচ্ছি সেগুলো আজকেই পড়বা, রাত প্রায় দুইটা বাজে। তবে আমার অনেক ভালো লাগতেছে যে একটা অধ্যায় শেষ করতে পারছি, আল্লাহ তৌফিক দান করুন। তো দেখো আর কিছু নাই আমাদের করার, যা পড়াইছি ঠাডা মুখস্থ, কিছু করার নাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য একটু দোয়া করো। আল্লাহ হাফেজ।